প্রেমিকের সহযোগিতায় স্বামীকে খাবারে সে বিষ মিশিয়ে স্বামীকে খুনের অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য মাথাভাঙ্গায়। মৃত ব্যক্তির নাম পিন্টু ওরাও, বয়স চল্লিশ। জানা যায়, পিন্টু মাথাভাঙ্গা শহরের ঝঙ্কার ক্লাব সংলগ্ন সিংহবাড়িতে ভাড়া থাকতো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় বছর খানেক ধরে পিন্টু স্ত্রী বাপি মঞ্চল বারোবিশা এলাকায় বিনয় দাস নামে এক ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। স্বামীর অজান্তেই গোপনে এই সম্পর্ক চলতে থাকে। এই নিয়ে মাঝে মধ্যেই অশান্তি লেগেই থাকতো। অভিযোগ, সম্প্রতি বাপি ও বিনয় মিলে পিন্টুকে সরানোর ছক কষে। পরিকল্পনা অনুযায়ী বৃহস্পতিবার রাতে পিন্টুর খাবারে বিষ মিশিয়ে দেন স্ত্রী বাপি। বাড়িওয়ালা পল্লব সিংহ জানান, শুক্রবার সকালে পিন্টু স্ত্রী বাপি বাড়িতে এসে জানান, গতকাল রাতে খাবারের পর থেকেই বমি করে অসুস্থ হয়েছে পিন্টু। তড়িঘড়ি তাকে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জিজ্ঞাসাবাদে বাপি নিজের অপরাধ স্বীকার করেছে বলেই দাবি তদন্তকারীদের। পুলিশ সূত্রে আরো খবর, পিন্টু প্রায় পনেরো বছর আগে বাপিকে বিয়ে করেন। তাদের এক কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। পিন্টু মাথাভাঙ্গা পিডব্লিউডি সোশ্যালে কর্মরত ছিলেন আর তার বাড়ি কোচবিহারের বানেশ্বর খোলটা এলাকায়। ঘটনার খবর পেয়ে পিন্টুর পরিবারের সদস্যরা থানায় এসে অভিযুক্ত বাপির কঠোর শাস্তির দাবি জানান। ইতিমধ্যেই পুলিশ বাপিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
স্বামীকে কেন মারলেন? স্বামীকে কেন মারলেন?
স্বামীকে কেন মেরেছেন? এই মহিলাই কিন্তু গতকালকে চোদ্দ
কি করে হলো?
হ্যাঁ, বিষ খাওয়া হয়েছে। আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত, খুব মারধর করতো।
তো বিষ বিষ খাওয়াইছেন
বিষ খাওয়াই দিয়েছেন কবে? আজকে না কালকে?
কালকে
কালকে রাত্রে।
কিসের সাথে?
কিসের সাথে বিষ খাওয়াইছেন?
তর্কেদের সাথে
এটা কি এই এই বিষটা কোথা থেকে আনছিলেন?
বিনয় দাস আমাকে দিয়ে গেছে।
বিনয় দাসটাকে?
ওর বাড়ি হচ্ছে বারোবিশা।
বিনয় দাসটাকে?
বন্ধু।
আপনার কি ওর সাথে প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ,
এর সাথে সম্পর্ক করার জন্যই স্বামীকে মারলেন?
আমি মারতে চাইনি, ও আমাকে বলতেছে মার ওকে মার।
তাহলে মারলেন কেন?
মানে
মানে কি স্বামী কি জানতো এই ব্যাপারটা, বিনয়ের সাথে সম্পর্কের ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, ও জানে।
ও কি আসতো ওই জায়গায়?
মেরে ফেলছেন স্বামীকে,
আমাকে খুব জ্বালা যন্ত্রণা দিত।
তার জন্য বিষ দিয়ে মেরে ফেলছেন।
আপনারা কি এখানে ভাড়া থাকতেন?
হ্যাঁ,
কতদিন যাবত?
তো এক বছর হয় না এখনো চাকরি করতো, সার্ভিস
আপনার স্বামী কি করতো? কিসে, কি কোন ডিপার্টমেন্টে?
P W office.
PWD অফিসে।
আচ্ছা, আপনি আপনার কতদিন হলে বিয়ে হয়েছে?
তার মানে কি
আমার বিয়ে হচ্ছে পনেরো বছর।
পনেরো বছর।
তার মানে কি আপনার ওই ওই যে মানে প্রেমিকের জন্যই আপনার স্বামীকে হত্যা করলেন এইভাবে?
আমি হত্যা করতে চাইনি,
তাহলে এইভাবে তাহলে তাহলে মারলেন কেন তাহলে?
আমি মারতে চাইনি ওকে।
তাহলে কবে দিয়ে গেছিল বিনয় এই বিষটা আপনাকে? মানে এই বুদ্ধিটা আপনাকে কে দিয়েছিল? পরিকল্পনাটা কে করেছিল? বিনয়?
হ্যাঁ,
কবে আসছিল বিনয় এই বুদ্ধিটা দিয়েছিল?
হইলো কয়েকদিন হইলো।
ফোনে বলছিল না আসছিল না দেখা করছিলেন?
ফোনে আসছিল কিনা দেখা করে চলে।
মাথা ভাঙা এসে দিয়ে গেছে ওষুধটা?
হ্যাঁ।